নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো ছোলার ডালের ডালপুরি। এত সহজে কিভাবে এত সফট এবং এত টেস্টি ডালপুরি বানানো যায় ঘরের তৈরি সমস্ত মশলা দিয়ে, সব কিছুই কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি তার থেকেও বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিও। সঙ্গে থেকে দেখে নাও কিভাবে।
ছোলার ডালের ডালপুরি বানানোর জন্য আমি এখানে ছোলার ডাল 250 গ্রাম নিয়ে নিয়েছি। এবার আমি ডালটা ভালো করে ধুয়ে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। 2 থেকে 3 বার মতন ধুয়েছি, ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো এখন 1 ঘন্টা মতন। তারপরে আবার আমি ধুয়ে নেব। 1 ঘন্টা পর ছোলার ডালটা দেখো ভালো করে ওই জল থেকে তুলে আবার আমি ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলেছি। ভিজিয়ে রাখা ডালটা এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। ডালের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা আটকে দুটো সিটি দিয়ে নিয়ে ফিরে আসছি। ডালপুরির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এর মধ্যে 4টে মতন শুকনো লঙ্কা ছোট ছোট করে আমি কেটে দিচ্ছি। তেজপাতা 4-5টা মতন ছোট ছোট করে কুচো করে দিলাম। এই দুটো উপকরণ আগে একটু নেড়ে নিয়ে ছোট 1 চামচের সাদা জিরে দিয়ে দিলাম, ছোট 1 চামচ ধনে দিয়ে দিলাম, ছোট 1 চামচের মৌরি দিয়ে দিলাম। এবার সব উপকরণটা শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে নিতে হবে। তারপর ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা কিন্তু ডালপুরিতে মাস্ট, এটা না দিলে কিন্তু স্বাদ হবে না। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার আমি দুটো ছোটো এলাচ অ্যাড করে দিলাম, একটা দারচিনি দিলাম বড় দেখে, আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আবার ভালো করে একটু নেড়ে নেব। মশলাটা কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি তুলে নিচ্ছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হতে হতে ময়দার ডোটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতন, লবণ দিয়ে দিলাম। তোমরা যতটা ময়দা তৈরি করবে ততটা নেবে ময়দা। 1 চা চামচ চিনি দিয়ে দিলাম ময়দাতে। ময়ামের জন্য সাদা তেল দিয়ে দিলাম 2 বড় চামচ। সবার প্রথমেই শুকনো জিনিসটা আগে ময়াম করে নিচ্ছি সব কিছু মিলিয়ে নিয়ে। ময়দাটা মাখতে মাখতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিয়ে এই ময়দাটা মাখলে কিন্তু ডালপুরিগুলো খুব সফট হবে। ময়দাটা আমার ময়াম করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে আমি মেখে নেব, ডোটা তৈরি করে নেব। দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে, ভালো করে ঠেসে নিচ্ছি এবার। আচ্ছা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার সাদা তেল একটু ভালো করে গায়ে আমি মাখিয়ে দিচ্ছি, দিয়ে আধ ঘন্টা মতন আমি রেস্টে রেখে দেবো। ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা ডালটা, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
ডালটা দেখো আমি বেটে নিয়েছি, একটুও কিন্তু জল ব্যবহার করিনি, নিশ্চয়ই বুঝতে পারছো, একদম ঝুরঝুরে করে। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করলে যে ডালের যে পুরটা বানাবো তাতে অসুবিধা হবে। কড়াইটা গরম করে নিয়েছি, 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে এভাবে মাখিয়ে নিতে হবে যাতে ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াইতে না লেগে যায়। তেলটা গরম হয়ে গেছে, ডালের পুরটা দিয়ে দিচ্ছি, যে ডালটা বেটে রেখেছিলাম। তেলের মধ্যে 5 মিনিট মতন ডালের যে ঝুরঝুরিটা সেটা খুব ভালো মতন নেড়ে চেড়ে নিলাম। এবারে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। ডালপুরির পুর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে আবার ডালটা এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও 5 থেকে 6 মিনিট কিন্তু নেড়ে নেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। পুরটা আমার খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি 2 চা চামচ ভাজা মশলাটা দিয়ে দিলাম। তোমাদেরকে আগেই যে ভাজা মশলাটা দেখিয়েছিলাম করে ঠান্ডা করে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু ঝুরঝুরে করে পুরটা বানিয়ে নিতে হবে। মিষ্টির দোকানের যে ডালপুরিগুলো আমরা অনেক সময় কিনে খাই সেইগুলো ঠিক এরকমই হয় পুরটা। পুরটা আমি ঠান্ডা করতে দেবো। পুরটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। পুরটা আমি একটা থালায় ঢেলে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে ফিরে আসছি। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে দিলাম। ময়দাটা আবার একটু ঠেসে নেব ভালো করে। ডো থেকে এক একটা করে গোল্লা দেখো রেডি করে নিয়েছি। লুচির যে গোল্লাগুলো হয় তার থেকে একটু বড় বড় নিতে হবে, ডালপুরি যেহেতু ভেতরে পুর ভরবো। দেখো এরকম গোল্লা করে নিয়েছি, গোল্লাটা চেপে চেপে এবার একটা বাটির মতন করে নিতে হবে। দেখো ভালো করে এইভাবে দেখাচ্ছি তোমাদের। বাটির মধ্যে এবার চামচ দিয়ে যে পুরটা বানিয়েছিলাম ডালের সেটা ভালো করে ভরে দিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, তবে একটুখানি পুরটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। এবার মুখটা দেখো এরকমভাবে ঠিক চেপে চেপে বন্ধ করে দিতে হবে। মুখটা এইভাবে চেপে দিতে হবে, দিয়ে তারপর আবার হাত দিয়ে গোল গোল করে গোল করে নিতে হবে। আবার একটা বাটি তৈরি করে নিচ্ছি। দেখো বাটিটা রেডি হয়ে গেছে। যতটা পারবে পুর ঠেসে দিতে হবে এইভাবে। তারপর আবার এইভাবে মুখটা চেপে চেপে বন্ধ করে দিয়ে হাতের মধ্যে রেখে একটু গোল করে প্রেস করে গোল করে নেবে। সব কটা লেচিতে পুর ভরে দেখো রেডি করে নিয়েছি। লেচিতে অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার পুরির মতন বেলে নিতে হবে গোল গোল করে।
পুরি যেহেতু একটু মোটা হবে, খুব বেশি পাতলা করার দরকার নেই। আবার একটা অল্প করে দেখো সাদা তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ঠিক একইভাবে বেলে নেব। এইভাবে কিন্তু ডালপুরি করে তোমরা একদিন বাড়িতে খাবে, অসাধারণ লাগে খেতে। এই ডালপুরিটা খেতে এতটাই টেস্টি হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, শুধুই কিন্তু ভালো লাগে খেতে, তরকারি দিয়ে খেতে লাগবে না, চায়ের সাথে বা শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা করে পুরি ছেড়ে দেব। পুরি ছেড়ে কিন্তু সঙ্গে সঙ্গে খুন্তি দেওয়া যাবে না, কিছুক্ষণ ওয়েট করে তারপর হালকা করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে পুরিগুলো। এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে ঘুরিয়ে দিতে হবে, হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আবার একটা পুরি দেখো কড়াইতে ছেড়ে দিয়েছি। এইভাবে তেল তুলে তুলে পুরির গায়ে দিয়ে দিতে হবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এক পাশটা ব্রাউন হয়ে গেলে অপর পাশটা আবার ঘুরিয়ে দিয়ে ঠিক একইভাবে ব্রাউন করে ভেজে নেব। একই রকমভাবে প্রত্যেকটা ভেজে নিয়ে ফিরে আসছি। সব ডালপুরিগুলো ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আজকে তাহলে ডালপুরির রেসিপি তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে রেখো। খুব শিগগিরই আবার অন্য নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমাদের কাছে সবার আগে চলে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ এইটুকুই।